জংলি সিনেমা মুক্তির পর চিত্রনায়িকা শবনম বুবলী আসেননি নতুন কোনো সিনেমার খবর নিয়ে। এবার জানা গেল ঢাকাইয়া দেবদাস সিনেমা নিয়ে আসছেন তিনি। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন বুবলী, সঙ্গে আছেন তরুণ নায়ক আদর আজাদ। এক সংবাদ সম্মেলনে জানা গেছে বিস্তারিত।
ঘোড়ার গাড়িতে সংবাদ সম্মেলনে হাজির শবনম বুবলী। নায়িকাকে স্বাগতম জানায় ঢাকাইয়া দেবদাস টিম। নাম যেহেতু ঢাকাইয়া দেবদাস, গল্পে থাকছে দেবদাসের উপস্থিতি, তবে সেটা নতুন আঙ্গিকে, নতুন গল্পে, যেখানে থাকবে প্রেম, বিরহ এবং গভীর প্রেমের বোধ।
আমরা আবার আসন গ্রহণ করে অনুষ্ঠান আবার শুরু করব।
এর আগে বুবলী ও আদর আজাদ একসঙ্গে অভিনয় করেছেন তালাশ, লোকাল, পিনিকের মতো সিনেমায়।
যাপন করেছেন তারা কি তারা তো ঢাকা,
এবার তারা এক হচ্ছেন ঢাকাইয়া Devdas সিনেমায়।
Because after a long time, অনেক দিন পর আবার এটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার আমার জন্য হতে যাচ্ছে।
বুবলী অভিনয় করছেন কেন্দ্রীয় চরিত্রে।
তো আশা করছি ইনশাল্লাহ সবাই যখন, দর্শকরা যখন দেখবে, যখন আমার সাংবাদিক ভাই বোনেরা দেখবেন, তাদের যখন ফিডব্যাক পাবো, তখন মনে হবে যে আসলে কেমন করতে পেরেছি। তবে ডেফিনেটলি খুব চ্যালেঞ্জিং ক্যারেক্টার।
আলহামদুলিল্লাহ, শুনে অনেক ভালো লাগলো।
আধুনিক ব্যর্থ এক প্রেমিক হিসাবে আবির্ভূত হচ্ছেন আদর আজাদ।
চাই আমাদের।
একটা ক্যারেক্টারের কি বলে যে যেরকম স্টার্টিংটাও দরকার, ল্যান্ডিংটাও দরকার, কিছু পয়েন্ট থাকে, আপ পয়েন্ট, লো পয়েন্ট, তো এইগুলোর একটা মিক্সড একটা ব্লেন্ড আপ ব্লেন্ড আপ আছে।
এবং এটা আমাদের ঢাকার গর্ব।
সিনেমাটি পরিচালনা করছেন জাহিদ হোসেন।
ওনাদের যে গল্পগুলো যাবে সেখানে প্রেম বলেন, গান বলেন, দুঃখ বলেন, কষ্ট বলেন, সব কিছুই রিচুয়ালের মধ্যে নির্ভর। এমনভাবে জড়ায় থাকে, মানে জড়ায় আছে ঢাকার কালচারটা, যে আপনারা কল্পনাও করতে পারবেন না। তো সেটা ছবির মধ্যে আমি নিয়ে আসব। আকর্ষণীয় জায়গায় যাচ্ছি।
পুরান ঢাকার মানুষ, সমাজ ও সংস্কৃতির পটভূমিতেই সিনেমা ঢাকাইয়া দেবদাস।
ঢাকায় দেবদাস চলচ্চিত্র নায়ক
থাকবে ভালোবাসার ভিন্ন এক আখ্যান।
রাজু ভাই দিয়ে স্বাগত জানাচ্ছি।
আগামী বছর জানুয়ারিতে সাকরাইন উৎসবের সময় শুরু হবে সিনেমাটির shooting. Ahmed Tauquir, Showbiz Tonight.